নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এখন বাজে সকাল 6টা বাজে, আর বাসি কাজকর্মে লেগে গেছি। আর এদিকে অনেক দিন পরে তোমাদের সাথে এই পুরোনো বাড়ির এই দিকটাতে একটু শেয়ার করছিলাম। তো এইদিকে এই যে ঝাড় দিচ্ছিলাম, আর এদিকে ভাঙাচোরা ঘর, তোমরা তো জানোই পুরোনো বাড়ির সমস্ত ভাঙা হয়ে গেছে। তো এই যে এই পাশে ঘর ছিল, আর বাবার এই পাশটা এখন আমি ঝাড় দিতে চলে এসেছি। তো এই যে এদিকটাতে, আর এদিকে ঝাড় দেওয়াটা অনেকটা রিস্কি জানো। এই যে ঘরের যে খুঁটিগুলো রয়ে গেছে না, এগুলো ওই যে চারিদিকে যে মাটি আছে, মাটিগুলো বৃষ্টিতে ধসে যাচ্ছে কিন্তু। তো ঝাড় দিতেও ভয় লাগে কখন খুঁটিগুলো যে না জানি মানে ভেঙে পড়ে। তো আমি তাড়াহুড়ো করে এই পাশটা ঝাড় দিয়ে যাচ্ছিলাম। আর এই যে অনেক দিন পরে না আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে রাতে, প্রচণ্ড সারা রাত্রি বৃষ্টি হয়েছে কিন্তু। তারপরে সকালে হালকা হালকা ছিল, ঝিরিঝিরি বৃষ্টি ছিল। আর এদিকে না এই যে বর্ষা আসলে উঠোনে না একটা দুটো করে কিন্তু ঘাস হয়, আর এই ঘাসগুলো উঠানটা ঝাড় দেওয়ার সময় কিন্তু একটা দুটো করে উপড়ে ফেলতে হয়, তা না হলে আস্তে আস্তে বড় হয়ে গেলে একদম উঠানটা দেখতে ভালো লাগে না, আবর্জনার মতো লাগে দেখতে কিন্তু। তো আমি সেই ঘাসগুলো কিন্তু একটা দুটো করে ওঠাচ্ছিলাম। যেহেতু রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, ঘাসগুলো একদম নরম হয়ে আছে গোড়াগুলো। আর দেখো চারপাশটা দেখতেই পাচ্ছ বৃষ্টির জলে একদম ঘাসগুলো সবুজ হয়ে আছে। আর আমার এই জবা গাছটা পোকার জন্য ভালোভাবে মানে উঠতেই পারে না, খালি বারবার পোকায় পাতাগুলো খেয়ে নেয়। আর এবার দেখি অনেকগুলো পাতাই না লাল হয়ে গেছে, আর চারদিকে অনেক ছোট ছোট ঘাস হয়েছে, এগুলো এই যে আমি তুলে দিচ্ছিলাম। এদিকে উঠানটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে কিন্তু। আর সারা রাত্রি যা বৃষ্টি হয়েছে না, প্রচণ্ড বৃষ্টি হয়েছে সারা রাত্রি কিন্তু। তো এই যে বর্ষার মানে আসার পরে প্রথমবার আজকে এতটা বৃষ্টি হয়েছে রাতে, অনেকদিন থেকে এরকম বৃষ্টি হয় না। তারপরে আমি গোবর ফেলতে চলে আসলাম। আর এখন তো গোবর ফেলতে আসবো এই ঘরটাতে, যে নতুন ঘরটাতে এখানে গরু রেখেছিল। এই যে দেখো পাকা করে বানিয়েছে ওদের জন্য ঘরটা, বেশ ভালোই হয়েছে কিন্তু। আর এর আগে তো পুরোনো বাড়িতে কাঁচা ঘর ছিল, ভাঙাচোরা গোয়াল ঘরটা ছিল, ভীষণ কষ্ট হতো গরুগুলোর, কিন্তু এখন বেশ ভালোই ওরা থাকবে। আর আমাদেরও গোবরগুলো ফেলতে সুবিধেই হবে কিন্তু। তো আগে জলে কাদায় মানে স্লিপ করে যেত গোবর ফেলতে গেলে, তো এখন এই যে কিন্তু একটা প্রবলেম হয়েছে, অনেক দূরে কিন্তু গোবর নিয়ে যেতে হবে। সেই পুরোনো বাড়িতে যেখানে গোবর ফেলতাম সেই পুরোনো গোয়াল ঘরের সঙ্গে ওখানটায় গোবরগুলোকে নিয়ে যেতে হবে। আর এতগুলো গরুর গোবর নিয়ে যেতে মানে আমার হাতটা প্রচণ্ড ব্যথা হয়ে যায়। তো এদিকে যে তিনবারে নিয়ে যাব গোবরগুলো, একবারে তো নিতে পারবো না, এর জন্য বালতি করে করে অল্প অল্প করে তিনবারে গোবরগুলো নিয়ে যাব। তো ওইদিকে বাসি কাজকর্ম হয়ে গেছে, তো এখন স্নান ধান একেবারে সেরে এসেছি। স্নান ধান সেরে এসে পুজো দেবো, এর জন্য এদিকে যে বাসনগুলো বের করে নিয়ে এসেছি, বাসনগুলো বসে বসে এখানটায় মাজবো। আর ওই বাড়িতে রাখা আছে পুজোর বাসন মাজার সাবানটা রাখা আছে, তো ওটাই আমি আনতে গেলাম। তো এখন আমি বাসনগুলো কিন্তু মেজে নেব।
আর দেখবে সকাল সকাল সংসারের কাজগুলো মানে সেরে তারপরে পুজোটা দিয়ে নিলে মনে হয় কি অনেক বড় একটা কাজ মানে সারা হয়। এই মানে সকালের কাজকর্ম, তারপরে স্নান পুজো এইগুলো সারলে তারপরে অনেকটাই কাজটা কিন্তু এগিয়ে যায়। তারপরে কিন্তু বাকি কাজগুলো আস্তে আস্তে কিন্তু ধীরে সুস্থিরে করতে হয়। তো ওইদিকে সকালে যেহেতু আমার রান্না নেই, আমার এই কাজগুলো করার ডিউটি, তো এই কাজগুলো আমি করছিলাম। তো দুপুরে আমার আবার রান্না আছে, এই কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে দুপুরে রান্না আবার ওদিকে বসিয়ে দিতে হবে কিন্তু। তো আমি এই যে বাসনগুলো মেজে তারপরে ধুয়ে নিয়ে আসবো কিন্তু। আর এখানটায় দেখো এই যে ঘাসফুল গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটে আছে, বেশ ভালো লাগছে দেখতে কিন্তু। ফুলের কালারটাও কিন্তু বেশ সুন্দর কিন্তু। তো ওই যে কয়েকদিন আগেই লাগানো হয়েছিল গাছগুলো, তো দুটো টবে লাগিয়েছিলাম ছোট ছোট, আর অনেকগুলোই কিন্তু ডালপালা ছেড়েছে। তো প্রতিদিনই কিন্তু 4টা 5টা করে ফুল ফুটছে। আর বৃষ্টি হলেই ফুলগুলো না নেতিয়ে যায় কিন্তু। তো ওই যে তা না হলে আরও কিন্তু বেশ ভালো হয়। তো রাতে যেহেতু বৃষ্টি হয়েছে, তো সকালে বৃষ্টিটা হয়নি, এর জন্য ফুলগুলো বেশ ভালোই আছে। ফুলগুলো তো সকালেই ফোটে। তো এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে, ফুলগুলো বেশ ভালো লাগছে কিন্তু। আর আমি এখানটায় বসে বাসন মাজছিলাম, বারবার ফুলগুলোর দিকে চোখ যাচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। আর এই যে ঠাকুরের বাসনগুলো মাজতে অনেকটা সময় লাগে, আর যেহেতু স্টিলের বাসন সব, এর জন্যই মানে একটু সার্ফ দিয়ে মাজলেই তাড়াতাড়ি মানে পরিষ্কার হয়ে যায়। তো এই যে দেখো ছোট ছোট বাসন মাজতে মাজতে কিন্তু সময় লেগে যায়, একটা একটা করে মাজতে হয়। তো বাসনগুলো মেজে তারপরে আমি ধুয়ে নিয়ে আসবো কলের ওখান থেকে। তারপর কিছুটা সময় ভালো দিয়ে আবার টিপ টিপ করে দেখি পড়তে শুরু হয়ে গেছে বৃষ্টিটা। এই যে দেখো চারপাশে জল লেগে গেছে কিন্তু, এক রাত্রি বৃষ্টিতে কতটা জল লেগে গেছে। আর চারিদিকে ব্যাঙগুলো কীভাবে ডাকাডাকি করছিল। আর আমাদের গ্রামের দিকে বৃষ্টি হলে দেখবে বেশিরভাগই ব্যাঙগুলো কীরকম ডাকাডাকি করে, চারপাশে একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে একদিনের বৃষ্টিতে। তো চলো তোমাদের সেই ব্যাঙের ডাকটা একটু শুনিয়ে দেই। তো তোমরা দেখলে বন্ধুরা কীরকম চারপাশে ব্যাঙগুলো ডাকাডাকি করছিল। তো গ্রামের এদিকে না আমাদের এই বর্ষাতে এরকমই মানে একটু বৃষ্টি হলেই চারিদিকে মানে ব্যাঙের এত আনন্দ হয়, মানে ওদের আনন্দ মানে উল্লাসে আর ধরে রাখতে পারে না, চারিদিকে ডাকাডাকি শুরু করে দেয় কিন্তু। বেশ কিন্তু ভালো লাগছিল। আর আমাকে আজকে কিন্তু সারপ্রাইজও দিয়েছিল, অনেক বড় একটা সারপ্রাইজ আজকে আমাকে দিয়েছে। তো কী সারপ্রাইজ তোমাদের সাথেও সেটা কিন্তু রান্না করতে করতে চলো বলবো কিন্তু সারপ্রাইজটা। তো এদিকে রান্নার জোগাড় যন্ত্র দেখো, সবজি সমস্ত কেটে দিয়েছে, মাই কেটে দিয়েছে। তো এগুলো আমি সমস্ত ধুয়ে টুয়ে নিয়েছি আর ভাতটা বসিয়ে দিয়েছি এদিকে। আর বৃষ্টির দিন একটু পর পর একটু ঝিরিঝিরি করে আসছে আবার যাচ্ছে, তো এইভাবে করতে করতে না রান্নার অনেকটাই দেরি হয়ে গেছে। তো যেহেতু আমাদের কলতলা অনেকটাই দূরে, জল আনতে হয়, আবার চাল ধুতে যেতে হয়, এটা সেটা, আর কত জল লাগে বলো রান্না করতে বসলে। এই এক বালতি জলে কি হয়, এক বালতি জল ভাতের হাঁড়িতেই লেগে যায়। আর এই সবজিগুলো ধুতে এক বালতি জল লাগে, আবার রান্না করার জন্য 3 বালতি জলের মতো লেগে যায়। আর বৃষ্টিটা বারবার আসছে আবার যাচ্ছে, আসছে যাচ্ছে, এরকমটা হচ্ছিল। তো এদিকে রান্নার সমস্ত যোগাযন্ত্র দেখো করে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। আর আজকে পাটায় বেটে রান্না করতে হবে, তার মধ্যে এদিকে আবার মটন নিয়ে এসেছে। তো সারপ্রাইজটা হচ্ছে তোমাদের দাদাভাই এসেছিলো আজকে হঠাৎ করে, আমাকে কিন্তু বলেনি। তো আমাকে বলেনি, ও ভেবেছে আমি জানি না, কিন্তু আমি কিন্তু শুনেছিলাম। তো দাদা ফোন করেছিল, মানে ওখানটায় যে ভাসুর আছে, তো মায়ের কাছে ফোন করেছিল, মা বলছিল যে আসবে, মেয়েকে বলছিল তোর বাবা আসবে। তো ওকে ফোন করে জিজ্ঞাসা করছিলাম, তো বলে না যাবো না। আর এই যে নিয়ে এসেছিলো মিষ্টি নিয়ে এসেছিলো, তো রান্না করতে করতে আমি দুটো মিষ্টিও কিন্তু খেয়ে নেবো। তো সবাই খেয়েছে, আরও অনেক কিন্তু হয়ে গেছে। তারপরে এই যে দেখো আমি মিষ্টি দুটো বাটিতে নিয়ে নিচ্ছি, খেতে খেতেও পেয়েছে, মিষ্টি দুটো খেয়ে জল খেয়ে তারপরে বাকি রান্নাগুলো আবার শুরু করে দেবো কিন্তু। তো এই যে হঠাৎ করে এসেছে, তো মাসখানেক হয়ে গিয়েছিল, তো এরকম ঘন ঘন কিন্তু আসে না। তো এবার দুবার থেকে এরকম মানে ঘন ঘন আসছে, যেহেতু কাজের চাপ নেই, সেরকম কাজকর্ম নেই। আর এদিকে রান্নার চাপটাও আজকে কিন্তু অনেকটাই আছে। তো মাটন রান্না করবো, মাটন নিয়ে এসেছে, আর এদিকে মাছের মাথা কতগুলো নিয়ে এসেছে, এগুলো রান্না বান্না করতে অনেকটাই সময় লেগে যাবে কিন্তু আমার। আর এই যে দেখো বাইরে এই যে একবার আসছে বৃষ্টিটা, আর একবার কিন্তু যাচ্ছে, এরকমটাই করছে আজকে সারাদিন থেকেই। আর এদিকে মাটন রান্না করতে জানোই অনেকটা সময় লাগে, আবার মাছের মাথাগুলো ভাজবো, আর এক একজন এক একটা খাবে। তো তোমাদের দাদাভাই মাটন নিয়ে এসেছে, কিন্তু ও নিজেই কিন্তু মাটন খায় না, তো হাই প্রেশার জন্য ও মাটন খাবে না। তো মেয়ে মাটন খেতে চেয়েছিল, তো এর জন্য এই যে ওর বাবা আমাকে বলেছিলাম যে ও মাটন খেতে চেয়েছিল, তো ও নিয়ে এসেছে। তো এগুলো তো রান্না বান্না করতে অনেকটাই দেরি হয়। তো ভাতটা বসিয়ে দিয়ে আমি আগে মাটনের মশলাটা পাটাই করে নিয়েছি, কারণ মিক্সিটা খারাপ হয়ে গেছে। মাটনের মশলাটা করে মাটনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আগে আর কি এই রান্নাগুলো রান্না করব, কারণ মা যেহেতু মাংসটা খায় না, এর জন্য আগে এই রান্নাগুলো সারতে হবে। এই রান্নাগুলো তো মা খাবে, তারপরে লাস্টে মাটনটা করতে হবে। আর রান্না করতে করতে আমার অনেকটা দেরি হয়ে গিয়েছিলো। তো এই দিয়ে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তারপরে আমি এই যে মাটনের আলুটা কিন্তু এখন ভেজে নিচ্ছিলাম। তো এদিকে মাটনটা রান্না করলেই কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট। তারপর ওইদিকে মাটনের আলুটাও ভাজা হয়ে গেছে, এখন আমি ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিয়েছি। আর কাঠের উনানের রান্না তো তোমরা জানো স্বাদই আলাদা। এদিকে কাঠের উনানে আবার পাটায় বেটে রান্না, তো দেরি তো একটু হবেই, মানে ভালো খেতে গেলে তো একটু দেরি হয়ই, সেটা তোমরা জানো। আর এদিকে দেখো উনানে আগুনটা কিন্তু বেশ জ্বলেছে, কিন্তু খুব কিন্তু নতুন উনান না এগুলো, মানে বেশি দিন হয়নি উনানগুলো বানানো হয়েছে অনেক দিনই হয়, কিন্তু ব্যবহার করা হচ্ছে কয়েক মাস থেকে। তো খুব কিন্তু জাল জ্বলে উনানগুলোতে। তো এদিকে আমি মাটনটা দেখো আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি, আর বেশি না ভিতরে কাঠ দেওয়া যায় না, বেশি কাঠ দিলে একদম দাও দাও করে জ্বলে ওঠে। তারপর দেখো মাটনটা ঝোল দিয়েছি, ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। তো আস্তে আস্তে মাটনটা হতে থাক, আর এদিকে আমি রান্নার একটা দুটো করে বাসন এদিকে মেজে নিয়ে আসবো কিন্তু। তো যেহেতু কলতলাটা অনেক দূরে, এর জন্য সব বাসন একবারে নিয়ে যেতে পারবো না, যেহেতু উনানে রান্নাটা রয়ে গেছে, এর জন্য একটা দুটো করে বাসন মেজে আনবো। আর এদিকে মাটনটা হতে থাক, যেহেতু অনেকটাই সময় লাগবে। তো প্রেশারে তো রান্না করি না, উনানেই রান্না করছি। তো উনানের রান্নার কিন্তু টেস্টই কিন্তু আলাদা। তো এই যে দেখো লাল লাল পাতলা মাটনের ঝোল কিন্তু হয়ে গেল। আর আজকের ওয়েদারটাও কিন্তু বেশ ভালো, আর এদিকে আমার কিন্তু সানগ্লাসটাও হচ্ছে বেশ ভালো। সব মিলিয়ে কিন্তু আজকের দিনটা সত্যি খুব ভালো। তো এদিকে মাটনের ঝোলটা হয়ে গেছে। তো এখন তোমাদের দাদাভাইকে আগে খেতে দিয়ে দিব, কারণ ও তাড়াতাড়ি খায়, দুটার মধ্যে কিন্তু ওর মানে ও খায়। তো আজকে আমার তো এই যে রান্না বান্না করতে দেরি হয়ে গেলো, ও তো খাবে না মাটনের ঝোল, মানে ওর জন্য আলাদা কাঁচা কলা দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। মাছ দিয়ে কেন বলছি, মাছের মাথা এনেছি, ওটা দিয়ে করিনি। মাছের মাথাও ও খাবে না, কারণ বরফের মাছ চালানি মাছ খাবে না, লোকাল মুরগি খায়, মুরগির মাংস খায় আর লোকাল মাছ। আর এই মাটন কোনো কিছুই কিন্তু আজকে ও খাবে না। তো বাড়িতে এসেও দেখো এতদিন পরে কোনো কিছুই মানে মানুষটা খেতে পারবে না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তো এই যে দেখো লাল লাল পাতলা মাটনের ঝোল হয়ে গেছে। তো সবাই এখন আমরা খাওয়া দাওয়া করবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে বন্ধুরা। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.